দশমিনায় জেন্ডার প্রমোটার ফাতিমা বেগমকে মারধরের প্রতিবাদে মানববন্ধন। দশমিনা মহিলা বিষয়ক অধিদপ্তরের জেন্ডার প্রমোটার ফাতিমা বেগমকে উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদ চত্বরে মারধরের প্রতিবাদে মানববন্ধন ও উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদের সামনে আজ বিকেলে মানববন্ধনের আয়োজন করেন ইউনিয়নের সর্বস্তরের জনগণ। মানববন্ধনে বক্তারা বলেন, দশমিনা মহিলা বিষয়ক অধিদপ্তরের জেন্ডার প্রমোটার ফাতিমা বেগমের ছেলের জন্ম নিবন্ধনের জন্য বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা মশা সেলিনা বেগম ও তার স্বামী মহিউদ্দিন এক হাজার টাকা নিয়ে জন্ম নিবন্ধন না করা ও আউট অফ চিলড্রেন এডুকেশনের চাকরির জন্য ঘুষ দাবির প্রতিবাদ করে ফাতিমা বেগমকে সেলিনা বেগম ও তার স্বামী মহিউদ্দিন মিলে বেদম মারধর করেন। মানববন্ধনের বক্তারা এই ঘটনার তীব্র নিন্দা ও অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। এনায়েত করিম এনায়েত করিম ফারুকের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন দশমিনা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গোসানী কাজীবাড়ির কৃতি সন্তান কাজী শাহজাহান, সাবেক প্রধান শিক্ষক ও সমাজসেবক হারুন খান প্রমুখ।
অত্র এলাকার সকল ভাই ও বন্ধুরা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটা বিশেষ কারণে। এদেশের মানুষকে নির্যাতন নিপীড়িত ঘুষ গ্রহণ করে আজকে এই ইউনিয়ন পরিষদে এই মহিউদ্দিন রাজত্ব রাজত্ব করিয়ে যাইতেছে। কিন্তু এই মহিউদ্দিন এই ইউনিয়ন পরিষদের কর্মচারীও নয়, সে একজন তাকে ভাড়াতে রাখছে। এই ভাড়াতে দিয়া বিভিন্ন লোক থেকে টাকা সংগ্রহ করে, পেট ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা ইত্যাদি ইত্যাদি থেকে বহু টাকা ইনকাম করে। যে কথাটা পরশু দিনটা আমরা চেয়ারম্যান সাহেবের শরণাপন্ন হই, চেয়ারম্যান সাহেব তার নিজের মুখেই স্বীকার করেছেন ও তিন হাজার চার হাজার টাকা দিয়ে ও আত্মসাৎ করতেছে, অথচ পরিষদের বদনাম করতেছে।
একটু লম্বা হয়ে দাঁড়াও, লম্বা হয়ে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, লম্বা হয়ে দাঁড়াও, লম্বা হয়ে সোজা লম্বা করে দাও। তুমিও যাও, তুমিও বেশি যাও, সোজা হয়ে।
এবং জনগণকে আপনারা জানেন আপনাদেরকে কত ভোগান্তি ওর মাধ্যমে হইতেছে। পরিশেষে ওই এই ইউনিয়ন পরিষদের একজন সাধারণ জনগণ ভয় ইউনিয়নের, কিন্তু ইউনিয়ন পরিষদের কেউ না হয়। ওই এই ইউনিয়ন পরিষদে এসে একটা মহিলাকে, যে মহিলা কিছুক্ষণ আগে আপনাদের সামনে তার বক্তব্য তুলে ধরছেন, সেই মহিলাকে অপদস্থ করে মারধর করেছে। আমরা এইটার জোরালো প্রতিবাদ করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যাতে এইটার সুষ্ঠু বিচার করে। কিছু বলার নাই, ও যেন আর এই ইউনিয়ন পরিষদে না করতে পারে। পরিশেষে আজকে এই অনুষ্ঠানে আপনারা গ্রামবাসী, ইউনিয়নবাসী, সাংবাদিক বৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন, তাদেরকে আন্তরিকভাবে আমি সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই বলিয়া আমি আমার।